আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার চার নং পলাশবাড়ি চকবলিয়া সরকারপাড়া গ্রামে। দর্শক আপনারা অনেকেই জানেন এই গ্রামে আমার জন্মস্থান। তো আমার গ্রামেই আমার এক চাচা রেজওয়ানুল হক, তিনি স্ট্রবেরি ফল চাষ করেছেন। আপনারা জানেন যে আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের নানান ধরনের ফল ফসল চাষের সাথে জড়িত হতে হয়, আলু থেকে শুরু করে রবি শস্য, বিভিন্ন ধরনের ফসল। কিন্তু নতুন ফসলগুলো গ্রামে খুব কম দেখা যায়। অল্প পরিসরে শুরু করেছিলেন দুই চারটি চারা থেকে, পর্যায়ক্রমে এবছরে কয়েক শতাংশ জমিতে এই স্ট্রবেরি চাষ করেছেন। তো কয়েক বছরের ব্যবধানে এবারে বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার ফলন হচ্ছে। আমরা তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তিনি এই ফল চাষে কেন উদ্বুদ্ধ হলেন, কতদিন আগে শুরু করা হলো, এখন বর্তমানে কিভাবে স্ট্রবেরি চাষ করতেছেন, যেহেতু গ্রামে বসবাস করেন এই ফলগুলো কোথায় বিক্রি হচ্ছে সেসব বিষয়ে জানবো। সেই সাথে তার এই স্ট্রবেরি চাষের পাশে আরও একটি নতুন প্রজেক্ট শুরু করেছেন, সেটি হচ্ছে পান চাষ। আপনারা জানেন যে পান চাষ কিন্তু আমাদের দেশে একটি লাভজনক ফসল। তো এই পান চাষের উদ্যোগটা কেন তিনি নিলেন বা কোন আইডিয়া থেকে এটি শুরু করা, সেসব বিষয়েও আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করব। আমি মনে করি যারা কৃষিতে নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন বা কৃষিতে নতুন ফল ফসল চাষ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি ফল তোলা হচ্ছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ফল তুলতেছি।
চমৎকার ফলন হয়েছে।
হ্যাঁ, আজকে না হলেও দশ পনেরো কেজি।
কতটুক তোলা হবে আজকে? আপনাদের আগে স্ট্রবেরি দেখাই, কত চমৎকার ফল। পুরোটা তোলা হয়েছে না আরো তুলবার বাকি আছে?
না, এখনো তোলার বাকি আছে।
আরো আছে না? মাশাআল্লাহ, সুন্দর ঘ্রাণ, স্ট্রবেরি ফ্লেভারটাই অন্যরকম। এগুলো কোথায় যাচ্ছে?
এগুলো যাবে খোলাহাটিতে যাবে, কালকে রংপুরে যাবে।
এ পর্যন্ত কত কেজি বিক্রি হয়েছে?
এর যাব তো হয়েছে প্রায় তিরিশ হাজার টাকার মতন ফল বিক্রি হয়েছে।
তিরিশ হাজার টাকার মতো। গাছের অবস্থা তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছি। গাছে কি ব্যবহার করছেন এত সুন্দর গাছের চেহারা?
হাড়ার গুঁড়ের সার, তারপর গোবর সার, তারপর রাসায়নিক সার।
আচ্ছা, ফল তো চমৎকার ধরছে মাশাআল্লাহ,
হুম,
সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন স্ট্রবেরি আমাদের এই গ্রামের মাটিতে ফলছে। ফল কি খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, খাবেন খান।
প্রতিদিন টাটকা ফলে বিক্রি করে ফেলতেছেন।
হ্যাঁ, টাটকা ফল বিক্রি করি।
একটু খাই দর্শক, যেহেতু মাঠে গেলে বিভিন্ন ফলগুলো খেয়ে এর স্বাদটা জানার চেষ্টা করি। আর এটা জানাই এই কারণে এক এক অঞ্চলের মাটিতে ফলের স্বাদ এক এক রকম হয়। তো স্ট্রবেরিটা আমাদের এই পার্বতীপুরের মাটিতে বা দিনাজপুর অঞ্চলে কেমন হচ্ছে সেটিও জানার দরকার। তো একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আপনাদের ভাষায় বুঝাতে পারবো না কত টেস্টি হয়েছে। স্ট্রবেরি আমরা অনেকে খেয়েছি। গতকালকে আমার অফিসের এক কলিগের সাথে কথা বললাম, ও নিয়ে আসছিল, ও বলছে যে টক লাগছে, কিন্তু আসলে এই স্ট্রবেরি খেলে আমার মনে হয় যে আসলে আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে, যে স্ট্রবেরিও অনেক সুস্বাদু হয়। তো আমরা একটু জানতে চাই চাচার কাছ থেকে, আপনি এই স্ট্রবেরি ফলের চাষটা কতদিন থেকে শুরু করলেন, কিভাবে তথ্য পেলেন, কিভাবে এই চাষের দিকে আগ্রহী হলেন?
চার বছর আগে আমি ঢাকা যখন ছিলাম টুঙ্গি বাজার, ওখানে ওখানে যখন আমি ফল খাইতে চাইছিলাম বারোশো থেকে চোদ্দো পনেরোশো টাকা কেজি চাইলো।
আচ্ছা,
তা আমি আর ওই ফল নিলাম না, না নিয়ে আসি যে দেখি এক নার্সারি সাইডে একটা বাড়ির মধ্যে একটা গাছ রাখছে ঢাকাতে, দেখি একটা ফলও ধরছে।
ঢাকাতে? ঢাকাতেই? আচ্ছা,
তা আমি ফলটা দেখে চিনতে পাইছি যে না, এইটা তো সেই যে ফল খাইতে খাইতে চাইলাম এই ফলের গাছ।
হুম,
তখন আমি ওই ছেলেকে বললাম না ঠিক আছে, এই যাওয়ার দিনে কিন্তু আমি চারাটা নিয়ে যাব, কিন্তু চারাটা বিক্রি করিও না। তখন থেকে ওই চারাটা নিয়ে এসে প্রথম বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নিয়ে গিয়ে প্রথম সেই সময় বাড়িতে চারা হইলো তেত্রিশটা চারা।
আচ্ছা।
তেত্রিশটা চারা নিয়ে আবার এখানে জমিতে লাগাইলাম। তখন ওখান থেকে আবার কিছু চারা বাড়ে প্রায় দেড়শো চারা লাগাইলাম।
আচ্ছা,
লাগার পর তখন কিন্তু কোনো বাজারজাত নেই, মার্কেটিং নেই, এই খাওয়া দাওয়া এই স্বল্প এই। তারপর ওখান থেকে উঠি আবার আর এক জায়গায় নাকি চারা সংরক্ষণ করলাম। তখন ওখানে পাইলাম দুইশো চব্বিশটা চারা। ওই চব্বিশটা চারা থেকে তখন ওখান থেকে এই এইখান তারপর আসি লাগাইলাম ওই আঠারোশো চারা, এবং চারাও বিক্রি করছি প্রায় পঁচিশশো চারার মতন।
পঁচিশশো চারা বিক্রি হয়ে গেছে। এটা কি নিজস্ব চারা থেকে করা, তাই না?
হ্যাঁ বিক্রি, হ্যাঁ নিজস্ব চারা থেকেই করা।
এই এই জমির পরিমাণ কতটুকু শতাংশ? এটা
এটা ধরেন কত ধরো পাঁচ শতাংশ ছয় এরকম।
পাঁচ ছয় শতাংশ হবে। এইবারে পাঁচ সাত শতাংশ করলেন, ব্যাপক পরিসরে করা কেন?
দেখলাম যে এই ক্ষেতটার মধ্যে পরিশ্রম বেশি একটা নাই, ক্ষেতের উপর কোনো বালাইনাশক নাই, আর যা ওই নেট বা এইটা ঘিরে যা খরচা করছি এই।
এই জমিগুলোতে এর আগে কি চাষ হতো,
এর আগে তো ওই আলু বেগুন এলে এলে থেকে অনেক লাভজনক, অনেক।
সেগুলোর থেকে কি লাভজনক? আচ্ছা, লাভের গল্পটা জানবো। নিজস্ব চারা থেকে কোন সময়টাতে এসে লাগালেন?
এটা আমি লাগাইছি কার্তিক মাস পনেরো তারিখে। কার্তিক মাস পনেরো তারিখে সেই তখন থেকে ওই পরিচর্যা বেড টেড তখন থেকে কাজ শুরু চলতে আছে, এইভাবে আর কি চলছে।
আচ্ছা, কার্তিক মাস লাগালে কতদিন থাকে এই ক্ষেতটা মাঠে?
এই ক্ষেতটা থাকবে মনে করেন যতক্ষণ বর্ষা নামে নাই, বর্ষা আসে নাই, যখন বর্ষার সময় আসলে কিন্তু এই ক্ষেতটা আর কি আর ফল টল আর হবে না, শুধু গাছ থাকবে ঠিকই কিন্তু ফল আসবে না।
আচ্ছা, কয় মাসের ফসল এটা?
এটা ধরেন যে তিন মাস চৈত মাস গোটায় ফল পাবো।
এখন কতদিন থেকে ফল বাজারে বিক্রি করতেছেন?
অগ্রাণের থেকে অল্প থেকে শুরু করি মাগত আসি বেশি শুরু হয়েছে, এখন ফাল্গুন তো আরও বেশি শুরু হয়েছে।
আচ্ছা, যেহেতু একবারে গ্রামে বসবাস করেন, এই ফল তো ঢাকা শহরে এক হাজার বারোশো টাকা কেজি দেখেছেন, গ্রামে কি এইভাবে খায়?
না, গ্রামে ওই ধরনের খায় না।
আচ্ছা, এখন কোথায় কিভাবে বিক্রি হচ্ছে?
এখন এটা নিয়ে গেছি আমি খোলাডিতে দিয়ে আসছি চারশো থেকে পাঁচশো।
আচ্ছা,
তারপর ওখান থেকে খোলাডিতে অত ফল নিতে পারে না, আবার ফের রংপুরে দিয়ে দিয়ে আসতেছি। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
বিক্রিতে কি কোনো সমস্যা হচ্ছে? ফসলটা কি কি যত্ন নিতে হয়? গাছের অবস্থা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছি। আপনি কিভাবে বেড করলেন, কতটুকু দূরত্বে কয়টা করে গাছ লাগানো আছে, একটু যদি চাষের বিষয় বলেন।
বেডগুলো আছে দাঁড়া, তার চারা দূরত্ব আছে আঠারো ইঞ্চি, একটার পর একটা এইভাবে সারি সারিবদ্ধভাবে লাগা আছে।
এ চাষ সম্পর্কে আগে কি কোনো অভিজ্ঞতা ছিল?
না, আগে কোনো অভিজ্ঞতা ছিল না, আমি নিজের অভিজ্ঞতা আমি এটা আর কি বাস্তবায়ন করছি,
এই যে সুন্দর করে লাগিয়েছেন, এটা নিজে থেকেই করা?
এটা নিজে থেকেই করা। এখন আবার দেখতেছি যে তারপরেও হয় নাই, কমপক্ষে এই বেডটা দুই হাত রাখার লাগতো, তাহলে এই যে ফলটা যেমন দেখতেছেন না, এই ফলটা তখন বাইরে আসতো না, তখন এই বেডের মাঝে থাকতো।
হ্যাঁ,
তাহলে এইটা দুই হাত হলে ও ফলও বাইরে গেলো না, এই ফলও বাইরে গেলো না।
পাশে আরেকটা ক্ষেত দেখতে পাচ্ছি, এখানে পান চাষেরও বরজ করা হয়েছে।
হ্যাঁ, পান চাষ বরজ করা হয়েছে। পান চাষ বহুদিন থেকে এটা আমার প্রোগ্রাম যে আমাকে যেভাবে একটা পান চাষ করবো, এই কারণে যে এটা দীর্ঘায়ু খ্যাত। অন্য অন্য ফসল আবাদ করি দেখা যায় কীটনাশকের বিল দিতে পারিনি, ওই ফসল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
তো তখন পরিকল্পনা মানে যা যা হয় হবে খরচ এই পান বরজে করবো, আর কোনো বাইরে কোনো কোনো ফসল আর আবাদ করবো না।
এগুলোর তো খরচ তুলনামূলকভাবে অনেক কম।
হ্যাঁ, এখন প্রথমে যা ব্যয়বহুল আছে, পরবর্তী সময় ব্যয়বহুল কম হবে।
এই পাঁচ সাত শতাংশ জমিতে স্ট্রবেরি চাষ করলেন, এবছরে এই ক্ষেতে কত টাকা খরচ করেছেন? এই যে নেট জাল, আনুষঙ্গিক চারা লাগা,
এটা মোটরতে আর কি চার হাজার টাকার মতন খরচ হয়েছে আর কি।
মাত্র চার হাজার টাকা। আচ্ছা, এই যে উপরে নেট জালটা দেওয়া হয়েছে কেন?
এটা পাখির জন্য।
পাখি কি করে এই ফলটা আক্রমণ করে?
পাখি পাখি এক ফল প্রচুর খায়, যে কোনো পাখি।
ফল তো বিক্রি করছেন এ পর্যন্ত বললেন তিরিশ হাজারের মতো, আরও কতদিন ফল বিক্রি হবে এবং কি পরিমাণ ফল বিক্রি করা যাবে?
হ্যাঁ, এরকম হয় হয়েছে। এখানে আশা করছি যে না হলে লাখ দেড় লাখ টাকার আমার ফল বিক্রি হয়।
দেড় লক্ষ টাকা
হ্যাঁ, দেড় দুই লাখ টাকার ফল বিক্রি করার কোনো ব্যাপারে নয়, কিন্তু মার্কেটিংটাই হচ্ছে মেন সমস্যা।
ব্যাপারে না। আচ্ছা,
যারা ফল বিক্রি করছে তারাও কিন্তু একটু হিমশিম খাইতেছে যে ফলটা রাখা যাচ্ছে না। আচ্ছা, আবার আমি দেখি মার্কেটে যে ফলগুলো আছে সে ফলগুলো ফির খুবই শক্ত, টাইট, ফির খাওয়াও দেখছি, রংপুরে দেখছি, আমাকে দিলেও ফির লম্বা লম্বা স্ট্রবেরি। তো ফলটা তো কিছু একটা স্বাদ, এটা এই ফলের মতন ফির স্বাদ লাগলো না। ফির ওরা ফির একটা ফির কাটি খায় দেখলো যে না, খুব সুন্দর তো ফল।
আমাদের এলাকায় পেঁয়াজ, রসুন, অনেকে আলু করে, অনেকে ধান চাষ করে, তার তুলনায় এই যে স্ট্রবেরি চাষটা কতগুণ লাভজনক আপনার কাছে মনে হয়েছে?
অনেক অনেক আলুর যে বাজার, আমার দুই কেজি ফলের দামই নয় এক বছর আর দুই বছর বর্তমান যে বাজার
দুই বস্তা আলু হবে, তাই না? এই পাঁচ শতাংশে কত মণ আলু হইতো আলু চাষ করলে?
কত হয়তো না ধরো দশ মণ বিশ মণ।
ভবিষ্যতের পরিকল্পনা কি এই স্ট্রবেরি চাষ নিয়ে?
ভবিষ্যতে পরিকল্পনা কি, ভবিষ্যতে আরও বৃদ্ধি করার পরিকল্পনা আছে, এবং আবার প্রচুর চারাও বৃদ্ধি সেরকম চারাও বিক্রি দেবো।
আচ্ছা
এবার এবার বেশিরভাগ চারা বেশি দেওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা, আমাদের দেশের যারা কৃষকরা বিভিন্ন ফসল চাষ করে তাদের চাষাবাদের সাথে এই চাষটা করতে পারে কিনা, এবং এইটি চাষ করলে অন্যান্য ফসলের তুলনায় কৃষকরা কতটা লাভবান হতে পারে?
কতটা লাভবান হবে তারা তাদের পরিচর্যার উপর সেটা তারা লাভবান করতে পারবে, কিন্তু যারা খালি যে নিজে গাড়লে যে থুইবে তা তো হবে না। তাদের পরিচর্যার উপর, তাদের গায়ের ব্যবহারের উপর সব কী করতে হবে না হবে সেইটার উপর। যেমন আমি এটা করছি, আমার নিজের অভিজ্ঞতার উপরে আমি এত কিছু করছি।
আমাদের যারা দর্শক বন্ধুরা আজকের এই পর্বটা দেখতেছে, কেউ চাষ করতে চাইলে তাদেরকে চারা বা ওর চাষ পদ্ধতি বিষয়ে কোনো সহযোগিতা করার ইচ্ছা বা মনোবল রয়েছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই দেবো, তাদেরকে পরামর্শ দেবো কীভাবে কী করবে না করবে।
আজকে এই যে ফল তোলা হয়েছে একবারে পড়ন্ত বিকাল, এই ফল বাজারে চলে যাবে, ভালো দামে বিক্রি করতেছে, কৃষকরা লাভবান হচ্ছে। আমরা চাই যে এই ধরনের ফলগুলো আমাদের দেশে চাষ হোক এবং কৃষকরা উপকৃত হোক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম রেজওয়ানুল হকের সাথে, তার এই কৃষি চাষের গল্প আপনাদের জানার চেষ্টা করলাম। অত্যন্ত পরিশ্রম করে সুন্দর পরিকল্পিতভাবে এই চাষটি তিনি করেছেন। তার এই সুন্দর ক্ষেত বা সুন্দর ফসলের একটাই মূল মন্ত্র হচ্ছে তিনি সর্বক্ষণিকভাবে নিজে থেকে নিজে এই কাজগুলো করেন এবং শুরুটা কিন্তু তিনি দুই একটি চারা থেকেই করেছিলেন। তো আমি মনে করি যারা কৃষকরা অনেক ধরনের ফসল চাষাবাদ করেন, এর পাশে আপনারা এই ধরনের নতুন ফসলগুলো যুক্ত করলে আপনি একদিক থেকে উপকৃত হবেন, আমাদের দেশে এই ধরনের ফলগুলো আমরা বাজার থেকে খেতে পারবো। স্ট্রবেরি চাষ নিয়ে এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।